খরদা রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র রুপাঞ্জন সরকার ষষ্ঠ স্থান
খবরটা প্রথমে কার কাছ থেকে পেলে?
খবরটা আমি প্রথম মহারাজ ফোন করে বললেন যে আমি ফোর্থ হয়েছি, তাই আমাকে স্কুলে যেতে বললেন রেডি হয়ে।
পেয়েছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায়।
তারপর কীরকম লাগলো শুনে?
খুবই ভালো লাগলো, কারণ এতটা ভালো এক্সপেক্ট করিনি, সেই কারণে।
হ্যাঁ,
এতটা ভালো এক্সপেক্ট করিনি।
দশজনের মধ্যে হবে ভেবেছিলে?
না না, দশজনের মধ্যে ভাবিনি।
মাধ্যমিকের রেজাল্ট কী হয়েছিল?
মাধ্যমিকে ছয়শো উনষাট পেয়েছিলাম।
আচ্ছা,
যতটা ভেবেছিলাম আশানুরূপ হয়েছিল না, সেই কারণে এবছর আরও ভালো করে পরিশ্রম করেছিলাম।
কী হওয়ার ইচ্ছা আছে?
ডাক্তার।
আর বাড়ির লোক শুনে কি বললো, বাবা মা?
বাবা তো শুনে খুব খুশি হলো, মাও খুশি হলো।
হ্যাঁ, আত্মীয়দের থেকে কোনো ফোন টোন পেয়েছো?
আত্মীয়রা এখনও জানতে পারেনি, তাদেরকে জানাবো একটু পরে।
আচ্ছা, তোমার হবি কি?
আমি সাইডে গান শিখি, গানই শিখি।
আর
আর খেলাধুলা অতটা টাইম হয় না যেহেতু, আর কাছে কোনো মাঠও নেই সেরকম।
খেলাধুলা? কার বই পড়তে ভালোবাসো? কার বই পড়তে ভালোবাসো?
বই সেরকম সাইডে পড়া হয় না, স্কুলের বই, তাছাড়াও কি গল্পের বই পড়ি আর কি।
গল্প বই পড়ো।
হুম।
তোমার নাম?
Rupanjan Sarkar, Rahara Ramakrishna Mission, four ninety two,
school? কত নম্বর পেলে উচ্চ মাধ্যমিকে? কী হয়েছে?
sixth.
ছেলের এই খবরটা পেয়ে কীরকম লাগলো?
ছেলের এই খবরটা পেয়ে সত্যি কথা বলতে মানে আমি ভীষণ ভীষণই খুশি হয়েছি। মানে আমার এটা ছোটোবেলা থেকে অনেক বেশি।
দাঁড়ান।